প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় থেকে গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। গাণিতিক সমস্যাবলী তোমাদের কাছে যে শিটটা দেওয়া আছে সেই শিটের তিন নাম্বার অঙ্কটা নিয়ে আমাদের আজকের উদ্দীপক নিয়ে আমরা আলোচনা করতেছি। তিন নাম্বার উদ্দীপকের মধ্যে লেখা আছে, দেখো যে এখানে আর ব্যাসার্ধের একটি গ্রহ, গ্রহটাকে আমরা পৃথিবী কল্পনা করছি। এই আর ব্যাসার্ধের পৃথিবীর পৃষ্ঠ থেকে ছয়শো নব্বই কিলোমিটার উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহ স্থাপন করা আছে। এখন তোমাকে প্রশ্ন করছে ক, উপগ্রহটির রৈখিক বেগ নির্ণয় করা। তার মানে উপগ্রহটা কত বেগে পৃথিবীকে কি করতেছে, প্রদক্ষিণ করতেছে, সেটা বের করতে হবে। তা আমরা জানি যে কোনো কৃত্রিম উপগ্রহের কক্ষীয় বেগ তিনের ক, কৃত্রিম উপগ্রহের কক্ষীয় বেগ ভি, কক্ষীয় বেগ ভি, ভি সমান আমরা জানি root over G M divide by R plus H. এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। এই অঙ্কটা হচ্ছে সবচেয়ে সুবিধাজনক, কারণ এখানে শুধুমাত্র ফর্মুলার মধ্যে মানগুলো বসাই দিলে অঙ্ক হয়। যেমন ধরো এখানে আমরা জানি মহাকর্ষ ধ্রুবক জি, জি সমান six point six seven three গুণন ten to the power minus eleven newton metre square per K G square. এটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক জি এর মান। পৃথিবীর ভর তোমাকে দিয়ে দিছে, পৃথিবীর ভর এম, এম সমান সিক্স গুণন ten to the power twenty four, এটা তোমাকে উদ্দীপকে দেওয়া আছে। এবং পৃথিবীর ব্যাসার্ধ আর, আর সমান সিক্স পয়েন্ট ফোর গুণন ten to the power six এত মিটার, এটা হচ্ছে কেজি। এরপর তোমাকে বলছে পৃথিবীর পৃষ্ঠ থেকে উচ্চতা এইচ, এইচের মানও তোমাকে দিয়ে দিছে। এইচ সমান বলছে কত, ছয়শো নব্বই, ছয়শো নব্বই কিলোমিটার। এটাকে যদি আমরা মিটারে রূপান্তর করি, মিটারে রূপান্তর করলে আমরা পাবো ছয়শো নব্বই গুণন ten to the power three metre. এখন দেখো তোমার উদ্দীপকের মধ্যে তোমাকে একবারে কষ্ট করে কিছুই করতে হবে না, শুধুমাত্র মানগুলো বসাই ক্যালকুলেটর হিসাব করে রেজাল্টটাই তুমি বসাই দিবা। যেমন ভি, ভি সমান রুট ওভার, এই রুট ওভারটা আমরা আগে দিয়ে ফেললাম, রুট ওভার জি মহাকর্ষ ধ্রুবকের মান হচ্ছে six point six seven three গুণন ten to the power minus eleven গুণন এম পৃথিবীর ভর সিক্স গুণন ten to the power twenty four, আর নিচে আর প্লাস এইচ, আর মান হচ্ছে six point four, six point four গুণন ten to the power six plus H এর মান হচ্ছে ছয়শো নব্বই গুণন ten to the power three.
তাহলে দেখো এই মানগুলা উপরে সবগুলো তোমরা ক্যালকুলেটরে কীভাবে হিসাব করবা, হিসাবটা আমি বলতেছি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সবগুলো লেখা শেষ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিবে, এরপরে ভাগ, ভাগ দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট দিবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এত গুণন এত যোগ এত গুণন এত, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিবা, ইকুয়াল দিবা, এরপরে বর্গমূল দিবে, আনসার দিবে, এরপরে ইকুয়ালে দিলে রেজাল্ট চলে আসবে। রেজাল্ট হবে seven five one three point zero four এত মিটার পার সেকেন্ড। তার মানে এটা ক্যালকুলেশন করলে আমরা এই রেজাল্টটা পাবো, অর্থাৎ কৃত্রিম উপগ্রহটা এত বেগে পৃথিবীকে কী করতেছে, প্রদক্ষিণ করতেছে। এখন তারপর প্রশ্নটা দেখো, তারপর প্রশ্ন কি বলছে, উপগ্রহটিকে ভূপৃষ্ঠ থেকে আটশো কিলোমিটার উচ্চতায় সরালে এর আবর্তনকালের কি পরিবর্তন হবে। তাহলে আমরা আবর্তনকাল কয়বার বের করব? দুইবার বের করবো। একবার হচ্ছে ছয়শো নব্বই কিলোমিটার উচ্চতায় একবার আবর্তনকাল বের করব, আবার আটশো কিলোমিটার উচ্চতায় আবার আবর্তনকাল বের করবো। তো আমরা ধরি প্রথমে যদি আমরা আবর্তনকাল বের করে, খ নাম্বার দেখো, এই আবর্তনকাল টি, আবর্তন কাল টি, টি সমান তোমার সূত্রটা অবশ্যই মুখস্থ মনে রাখতে হবে, four pi square R plus H whole cube, নিচে হচ্ছে জি এম, পুরোটার উপরে কি আছে বর্গমূল। তাহলে এটা হচ্ছে যে কোনো গ্রহের আবর্তনকালের সমীকরণ। ধরো আমরা বললাম ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে কি করতেছে, এই যে এই এই উচ্চতায় দিয়ে সে প্রদক্ষিণ করতেছে, তাহলে অতএব এই উচ্চতায় প্রদক্ষিণ করলে এই উচ্চতায় আবর্তনকাল। এখন এখানে আমাদের যা যা মান দেওয়া আছে আমরা মানগুলো বসায় দিব, বসায় দিয়ে ক্যালকুলেশন করলে আমরা আবর্তনকাল পাবো। তাহলে দেখা যাচ্ছে যে ফোর পাই স্কোয়ার ফাইয়ের মান বসানোর দরকার নেই, এটা আমরা ক্যালকুলেটর একসাথে বসাই দিব। আর মান হচ্ছে সিক্স পয়েন্ট ফোর গুণন ten to the power six plus H এর মান হচ্ছে প্রথম হচ্ছে ছয়শো এ নব্বই এ গুণন ten to the power three, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে হ্যাঁ এইচ উচ্চতার জন্য আবর্তনকাল আমরা নির্ণয় করতেছি six point six seven three গুণন ten to the power minus eleven গুণন সিক্স গুণন ten to the power twenty four. এখানে আমরা ক্যালকুলেশন করলে প্রথম ক্ষেত্রে আবর্তনকাল পাচ্ছি কত, ফাইভ নাইন টু নাইন এত সেকেন্ড। এত সেকেন্ড হচ্ছে কার আবর্তনকাল, যখন সে ছয়শো নব্বই মিটার উচ্চতায় ছিল তখনকার তার আবর্তনকাল। এবার আমরা আবর্তনকাল বের করব আটশো মিটার উচ্চতায় আমরা তার আবর্তনকাল বের করব। তাহলে আটশো মিটার উচ্চতায় আবর্তনকালের সমীকরণ অথবা দ্বিতীয় ক্ষেত্রে আবর্তনকাল, এটা আমরা যেভাবে লিখি, দ্বিতীয় ক্ষেত্রে আবর্তনকাল, তাহলে আমাদের সমীকরণ আগে যা ছিল এখনও সেম থাকবে, একই রকমের। এটাকে আমরা নাম দিলাম টি টু। এখানে শুধুমাত্র আমার এইচটা চেঞ্জ হবে আর বাকি সবগুলো একই থাকবে, আর বাকিগুলোর কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে ফোর পাই স্কোয়ার এটাও থাকবে আর এটাও ঠিক থাকবে, শুধু আমার এইচের জায়গাতে এখানে আমরা দিলাম এইচ প্রাইম। এইচ প্রাইম হচ্ছে আটশো কিলোমিটার উচ্চতা, তার উপরে কিউব আর নিচে সিক্স জিএম, জিএমটা আমরা বসালাম। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে আটশো কিলোমিটার, অর্থাৎ এইচ প্রাইম উচ্চতায় আবর্তনকালের সমীকরণ। তাহলে এখন থেকে এখান থেকে আমরা একটু মানগুলো বসাই দিই। মান বসাইলে টি টু, টি টু এর মান হচ্ছে ফোর পাই স্কোয়ার যেভাবে আছে এভাবে থেকে যাক, আমরা ক্যালকুলেটরে বসাই দিব। আর মান সিক্স পয়েন্ট ফোর গুণন ten to the power six plus H প্রাইমের মান হচ্ছে আটশো গুণন ten to the power three, এটাকে কিলোমিটারকে আমরা মিটার বানিয়ে নিয়েছি, whole to the power three, নিচেও মান বসাই দাও six point six seven three গুণন ten to the power minus eleven গুণন সরি গুণন গুণন জি এম এর মান, এম হচ্ছে সিক্স গুণন ten to the power twenty four. এটা পুরোটার উপরে গিয়েছে, পুরোটার উপরে একসাথে বর্গমূল আছে, পুরোটার উপরে একসাথে আমরা বর্গমূল দিয়ে দিলাম। এখন বর্গমূল দিয়ে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে ক্যালকুলেশন করলে আমরা এখানে একটা রেজাল্ট পাবো six zero six eight. Calculation করলে কত পাবো? Six zero six eight. T two এর মান, টি টু এর মান সিক্স জিরো সিক্স এইট এত সেকেন্ড আমরা ধরলাম, দশমিকের পরটা আমরা বাদ রাখলাম। তাহলে প্রথম ক্ষেত্রে হচ্ছে five nine two nine second, দ্বিতীয় ক্ষেত্রে আমরা পাইছি সিক্স জিরো সিক্স এইট এত সেকেন্ড। এখন তোমার প্রশ্ন বলছে আবর্তনকালের কি পরিবর্তন হবে, তাহলে আবর্তনকাল বাড়ছে না কমছে? তাহলে দেখা যাচ্ছে আগে আবর্তনকাল ছিল পাঁচ হাজার নয়শো উনত্রিশ সেকেন্ড, এখন আবর্তনকাল হচ্ছে ছয় হাজার আটষট্টি সেকেন্ড। তাহলে আবর্তনকালের পরিবর্তন হয়েছে, অবশ্যই আবর্তনকাল বাড়ছে। এখন আমরা লিখব আবর্তনকাল বৃদ্ধি, উচ্চতা তোলার সাথে সাথে আবর্তনকাল বেড়ে গেছে, আবর্তন কাল বৃদ্ধি, আবর্তনকাল বৃদ্ধি সমান আমরা কত পাবো? Six zero six eight minus five nine two nine. এখন দেখো আঠারো থেকে নয় গেলে থাকে কত? নয়, এখান থেকে গেছে পাঁচ, পাঁচ থেকে দুই গেলে তিন, তারপরে এখানে হচ্ছে কত? দশ, তাহলে উনচল্লিশ সেকেন্ড। তাহলে এত সেকেন্ড হচ্ছে তোমার কি বৃদ্ধি পাবে, তার মানে আবর্তনকাল এত সেকেন্ড বৃদ্ধি পাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের গাণিতিক সমস্যা। এই সমস্যাগুলো হচ্ছে অন্যান্য অধ্যায় থেকে এই অঙ্কগুলো একটু ক্যালকুলেশনটা বড়, কিন্তু অঙ্কগুলো হচ্ছে সবচেয়ে সোজা এবং সুবিধাজনক। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।